বেশি হয় আমরা ছোট ছোট বাচ্চাদেরকে দেখি যখন দল দেওয়া হয় দল না যার গরিব মানুষ নেই মার বাবা কেউ হাত ধরে দুইজন কেউ পা ধরে দুইজন তবে দল দেয় দোদে দোদে বলে না কেয়ামতে ফেরেশতারা এই পাপিষ্ঠ মজরিম যারা যে এই ধরনের অপরাধে অপরাধী ওর চেহারার ভেতরে আল্লাহ এটা ফুটিয়ে তুলবে

আমরা দুনিয়াতে যারা ইসলামের আলো কোরআনের আলো সহ্য হয় না এই সিহারাত যত সুন্দর হোক আল্লাহর কসম এই সিহারা থাকবে না দুনিয়াতে যে যে ধরনের কাজ করেছে ওই সিহারা আপনাকে আল্লাহ ফুটিয়ে তুলবে পৃথিবীতে দেখবেন এই যে শুকর শুকরের কাজ কি নিজের মেয়ে ছেলে ব এগুলো নিয়ে যায় বসে বসে আর একজনের সাথে গল্প করে আর ওগুলো সব পশু খেতে ছেড়ে দেয় যাদের সাথে ছেড়ে দিয়েছে সবই তোর মহারাম নাকি দুনিয়াতে বহু এক মানুষ দেখতে পাওয়া যায় নিজের বউ সুন্দরী নিজের মেয়ে নিজের পুত্র বধু এগুলো নিয়ে যায় মার্কেটে বিভিন্ন অনুষ্ঠানে দোকানে নিজে এক জায়গায় বসে বসে গল্প করে আর ওগুলো সব আল্লাহ রাস্তা ছেড়ে দিয়েছে বেশি বললাম অনেকে এমনও দেখা যায়নি যে স্ত্রী যদি একটু সুন্দর হয় দিশায় পায় না করবে কি ও মনে করে মানুষকে দেখাতে পারলে সবাব আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম ওই সময় দেখে কুষ্টিয়ার ওই যে গোল চত্বরে একজন নিয়ে যাচ্ছে মোটর করে তার বউ সালাম দিলাম কে ভাবি কি পরিয়েছেন শাড়ি না মশারি একবার তাকানো না পরা টাকা না যাচ্ছে না এত পাত না মকানের কাছে মুখ নিয়ে বলছে হামজা আমি তো সারা জীবন দাখলামিয়ার কত দেখব এলাকার মানুষের হক নেই ও কাটাই করে বাঁচে এরকম হাকাদায় তারা পাবলিক দেশে নেই যারা নিজের বউ দিয়ে মেয়ে দিয়ে পুত্র পুত্র দিয়ে হক আদায় করেন কে দিনে আকৃতি আল্লাহ বানিয়ে বিদেবে শুকুরের আমার তো আয়াতের ব্যাখ্যা পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষের আকার থাকবে না শুকুর হয়ে যাবে কথা বলেন না কেন কিছু মানুষকে আল্লাহ কুকুরের আকৃতি দিয়ে তুলবে কুকুরের স্বভাব হচ্ছে আপনি দুইটা কুকুরকে খাবার দেন একটাকে যা দিয়ে যেন মরণ পর্যন্ত খেলেও শেষ করতে পারবে না এত খাবার ওরা তারপরও দেখবেন পাশে প্রায় হামলা দেয় সাড়ে পনেরো বছরে যারা অর্থ কামিয়েছেন আমার মনে হয় ওর বংশ যদি দুনিয়ায় থাকে শেষ করতে পারবে না এর পর জনগণ প্রায় হামলা দিয়েছে গতকালকে একশো সিট ধরা পড়েছে রাত্রে এত টাকা পয়সা এত টাকা পয়সা পেলেন কোথায় আমি একজন অসি সাহেবকে পড়াতাম ওই সময় নয় সালে যখন ভার্সিটিতে প্রথম ভর্তি হই ওনার বেতন মাত্র ওই সময় বত্রিশ হাজার টাকা ওনার ছেলে মেয়ে বউ ঢাকাতে যে ফ্ল্যাট নিয়ে থাকে ওটার ভাড়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা আমি একদিন বললাম স্যার আপনার বেতন বত্রিশ হাজার অথচ আপনার ফ্ল্যাট যেটা ভাড়া আছে

আমি আমার ইমাম থেকে কথা বলছি আল্লাহর কসম আপনার এই বাম হাতের ইনকামে যত কোটি কোটি টাকা পয়সা কামাই করবে অর্থ সম্পদ বানাবেন আপনার এই অবৈধ টাকা আপনার বউ আপনার ছেলে এরা দুই পায়ে দাঁড়িয়ে আছে ভোগ করার জন্য কিন্তু এগুলোর দ্বারা যে অপরাধ যে গোনা হবে একটা গোনা আপনার ছেলে মেয়ে বউ কেউ নেবে না আল্লাহ এই প্রশ্নপত্রটা আগে আমাদেরকে দিয়ে দিয়েছেন এরপরেও যদি আমরা ফেল করি এক ছাত্রের গল্প শুনেছিলাম এসে বাবার কাছে কাঁদতেছে